ওয়ালাইকুম সালাম। সালামু আলাইকুম।
নাম কি আপু? ওয়ালাইকুম সালাম। নাম কি? নাম কি? হ্যালো আপু, কথা শুনছেন?
সোহাগী। হ্যাঁ হ্যাঁ শুনছি, সোহাগী।
নামটা একটু দ্রুত বলবেন, প্রশ্ন করব দ্রুত উত্তর দিবেন। কি করেন আপনি?
আচ্ছা, আমি টেইলারের কাজ করি,
কোথায় থাকেন?
থাকি ঘোড়াশাল, নরসিংদী জেলা।
আচ্ছা, কেন আসছেন একটু শুনি আমরা, একটু বিস্তারিত বলবেন, একবারে এ টু জেড সব বলবেন, কেন আসছেন, বিয়ে কেন বসবেন, বিস্তারিত একটু বলেন।
কেন আসছি? আসছি ভাইয়া, বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় থাকে, অনেক অসহায়, ঠিক আছে, অনেক কষ্ট করে চলে, শুধু একটু টেইলারের কাজ করি আরেকজনের বাসায়, চলতে ফিরতে মার ওষুধ লাগে, অনেক কষ্ট হয় আমার। তাই আসছি প্রতিবেদন করতে, যদি মনের মতন একটা মানুষ পাই যে আমাকে বিয়ে করতে চায়, আমাকে বিয়ে করবে, আমার পাশে থাকবে, এরকম মানুষ একটা চাই আর কি আমি।
আচ্ছা, তো আপনার নাম কি একটু আবার বলবেন, পাশাপাশি একটু বলুন যে বাসায় কি?
আমার নাম সোহাগী। সোহাগী।
সোহাগী। আচ্ছা, তো সোহাগী আপু, শুনতে চাচ্ছি আপনার কাছে যে আপনি কেমন বয়সী যাচ্ছেন আপনার জন্য, আগে বিয়ে শাদী হয়েছে কিনা এই বিষয়ে একটু বলেন।
জি। না না না, বিয়ে হয়নি, বিয়ে হয়নি। বিয়ের জন্য আসে আসে ওই যৌতুক মতুক চাই তো, এই জন্য মানে সম্ভব হয় না আর কি।
বুঝতে পেরেছি। আচ্ছা, বুঝতে পেরেছি। তারপর শুনতে চাচ্ছি যে আপনি বা আমাদেরকে একটা নাম্বার থেকে ফোন করেছিলেন, এটাতে ইমো আছে?
না না ভাইয়া, এই মনে
এটা ইমো মোবাইল না? না,
না না, এটা বাটাম মোবাইল।
এটা বাটাম।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, এটা হচ্ছে বাটাম ফোন। তাহলে আপনারা বাটাম ফোনে কথা বলতে পারবেন এবং পুরো কথা শুনবেন, এ টু জেড সব কথা শুনবেন, তারপর তার মানে আপনি বুঝতে পারবেন আসলে সে কেন আসছে বা আপনার বয়সটা তার সাথে যাবে কিনা। হ্যাঁ, যাচাই বাছাই করতে পারবেন। যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। ওনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি কথা বলবেন, মানে অর্থাৎ ডাইরেক্ট নাম্বারে কল দিবেন, আবার মিস কল দিয়েন না, ডাইরেক্ট কল দিয়ে একটু কথা বললেন, উনি কিন্তু কল ব্যাক করবেন না, কারণ ওনার ফোনে ব্যালেন্স নাই। তো আপু শুনতে চাচ্ছি আর কিছু বলবেন কিনা আপনি?
ভাইয়া, আরেকটা কথা, দর্শকের কাছে একটাই অনুরোধ, আমাকে কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিয়ে না, কেননা আমি কষ্টে আসছি বলেই প্রতিবেদনে আসছি। যে যে আমাকে বিয়ে করতে চায় সেই আমাকে কল দিয়েন, মনের থেকে ভালোবেসে কল দিবেন, তো খারাপ উদ্দেশ্য নিয়ে কল দিবেন না, এটাই দর্শকের কাছে আমার অনুরোধ।
ওকে, ঠিক আছে আপু, ভালো থাকেন।
আচ্ছা, ভালো থাকবেন।